সিদ্ধান্ত ঠাকুর যাই হোক, সভাপতি মহারাজ, প্রতিপাদগণ, ভক্তবৃন্দ, সবাই। আজ আমাদের সৌভাগ্যের বিষয় যে তালপুকুরপাড়া শ্রী চৈতন্য সেবাশ্রমে শ্রী নারায়ণ দাসের আত্মকল্যাণার্থে কিছু শ্রবণ এবং কীর্তন, এ দ্বারাই আত্মকল্যাণ হয়, তারও হবে নারায়ণ দাস এবং যারা এই কীর্তন করবেন, যারা শ্রবণ করবেন, প্রত্যেকেই তার ভগবানের কথা। এখানে বলছেন জগতে যত রকমের সেবা আছে, যত রকমের মঙ্গলের কথা আছে, এখানে ভগবত সেবার দ্বারা মঙ্গল হয়। ভগবান নৃসিংহদেব প্রহ্লাদ মহারাজকে বলছেন যে তুমি কিছু বর নাও। কেন তারকে হিরণ্যকশিপুকে ভগবান বধ করেছেন, বর নাও। বল, ভক্ত কি চাইছেন? ভক্ত চায় সবারই মঙ্গল হোক, নিজের কথাটা বলেন না। বলছে প্রভু যদি বর দিতেই হয়, এই যে আমার পিতা খুব দুরাচারী, ব্রাহ্মণ বৈষ্ণব গো এদের খুব বিদ্বেষী ছিল, একে ক্ষমা করা যায় না, প্রভু এনাকে ক্ষমা করে দিন। সেখানে কি বললেন? তোমার মতো যে ভক্ত তার কোনো অমঙ্গল হতে পারে? তোমার প্রভাবেতেই তার, তোমার পিতার কি কথা, তোমার পিতৃকুল মাতৃকুল এটা দেখা যায় একটু পুরুষ উদ্ধার হয়ে গেছে। তাহলে সেই দেখা যায় ভক্ত সমস্ত তার পিতা দুরাচারী সবাই। তখন তারপরে বলেছিলেন কি যে তখন আর কিছু নাও। তখন এই যে অজ্ঞ অসুর বালক আমার বন্ধু, এরা স্বার্থ সম্বন্ধে কিছু বোঝে না। স্বার্থ কাকে বলে? যেটা আত্মার স্ব অর্থ। জগতে বিষয় সম্পত্তি এটা অর্থ নয়। আজকে আছে কালকে থাকবে না, আজকে আমার আছে কালকে অন্য কারো হবে, পরশু অন্য কারো হবে, এই পরিবর্তনশীল জগৎ। আর যেটা আত্মার স্ব অর্থ বোঝায়, মঙ্গল বোঝায়, সেই আত্মকল্যাণ যাতে হয় প্রভু সেই কথাটাই আপনি বলুন। তো তোমার মতো ভক্ত সঙ্গ, ভগবান বলছে তোমার মতো যারা ভক্ত সঙ্গ লাভ করেছে তাদের কোনো অমঙ্গল হতে পারে না, তোমার প্রভাবেতে।
তোমার প্রভাবতেই মঙ্গল হবে। ভক্তের কথাই ভগবান সেখানে অনুমোদন করেন, স্বীকার করেন। ভক্ত যেটা বলে দেবে সেটাই। তারপরে লাস্টে বলছেন যে কি বলছেন, প্রভু এটা নয় তো, আমার তো নাম থাকবে না, এমন একটা কিছু নাও যাতে আমার নাম থাকে, আমি ভক্তবৎসল। তখন প্রহ্লাদ মহারাজ বলছে, প্রভু যদি বর দিতেই হয়, যদি আপনি বরদাতাগণের মধ্যে শ্রেষ্ঠ হন, আমার মধ্যে যেন কোনো কামনা বাসনা না থাকে। কামনা বাসনা থাকলেই জগতে আসতে হবে। ভগবান এখানে হেরে গেল, তাহলে কামনা বাসনা শুধু আমাদের একটাই থাকবে, এবং কি ভগবানের সেবা, ভক্ত সেবা। ভক্তিবিনোদ ঠাকুর তাই মহাশয় বলছেন, ভগবত সেবা পরম সিদ্ধি প্রেম রতি কারণ। ভক্তের সেবার মাধ্যমে মঙ্গল হয়ে থাকে। যে তাই ভক্ত সেবা, যে তার উদ্দেশ্যে যে গুণকীর্তন করা হচ্ছে, তিনি হয়তো আমাদের সামনে এই অবস্থায় নেই, কিন্তু তার উদ্দেশ্য করে যে কথা বলা হচ্ছে এটাই হচ্ছে মঙ্গল দেয়। এই যে তার বাৎসরিক কর্ম, মহারাজ বললেন যে বাৎসরিক যে ক্রিয়াটা, বাৎসরিক যে কর্মটা করা হচ্ছে, এটা এই বাৎসরিকের দিনেতে সেই আত্মা জগতে আসেন। আসে যখন তাকে উদ্দেশ্য করে তারা তার পিতা মাতা ভাই বোন, তাকে উদ্দেশ্য করে যেটা দেয়া হবে সেই ফলটা তিনি নিয়ে যাবেন। এবং তাকে ফলটা সেটা তো এটা জগতের ব্যাপার, তাকে উদ্দেশ্য করে আজ বৈষ্ণবগণ সাধু সেবা দেওয়া হচ্ছে, সাধু সেবা দেওয়া হচ্ছে, সেই ফলটাও সেই পাবে। সেই ফলটা যখন তিনি পাবে, যখনই সেই ফলটা পেয়ে যাবে, সেই ফলটা নিয়ে সেই ফলটা পাওয়ার পরে তাকে যে বিচার করা হয় যে অপূর্ব, আমরা অপূর্ব কথা বলতে বোঝাই কি সুন্দর, আগে পরে যে আমাদের কর্ম করা হচ্ছে, আমরা কর্ম করি এই জগতে এসে, এই প্লাস মাইনাস করে যেটা দ্বারা সেই অনুযায়ী তাকে একটা দেহ দেওয়া হয়। যখন বৈষ্ণব সেবা তাকে উদ্দেশ্য করে বৈষ্ণব সেবা দেওয়া হয়, তার জন্য সংস্কৃতের আগে পরে যত কর্মফল করুক না কেন জাগতিক সমস্ত কর্ম কি হয়, যেটা শাস্ত্র বলছেন লব মাত্র সাধু সঙ্গে সর্বসিদ্ধি হয়। এক সেকেন্ডকে 11 ভাগ করলে যে পরিমাণ দাঁড়ায় সেই পরিমাণ যখন সর্বসিদ্ধি হয়, তাহলে তার উদ্দেশ্যে বৈষ্ণব সেবা দেওয়া হচ্ছে, তার সমস্ত কর্মবাসনা কর্মবন্ধন তার ছিন্ন হয়ে যায়। তখন তিনি কি হয়, ভগবত সেবা পরম সিদ্ধি, ভগবত সিদ্ধি তাকে একটা সুযোগ দেয় ভক্ত দেহ।
ভক্ত দেহ দেয়, ভক্ত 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 মায়ের ঘরে জন্ম দিয়ে তাকে সুযোগ দিল। অজামিলকে যেমন বিষ্ণুদূত ছাড়িয়ে দিল, তিনি কর্ম করেছিল কি দুরাচার, দুরাচার পেয়েছিল তাকে, খারাপ সঙ্গ করতো, তারপরে বিষ্ণু যমদূত আসছিল, ছাড়িয়ে দিল। তাই বলে তাকে বৈকুণ্ঠে যে নিয়ে যায়নি, তাকে সুযোগ দিল, তুমি হরি ভজন করো। তিনি হরিদ্বারে হরি ভজন করে পুনরায় দেখতে পেল চারজন পুরুষ, চারজন পুরুষ দেখলো এইরকম তাকে উদ্দেশ্য করে যে এই বৈষ্ণব বন্ধু হয়েছে, এই সুযোগ দিল, এবার ভজন করে। ভক্তরা কি করে? ভগবানের ভজন করে, ভজন করে ভগবানকে লাভ করে। এইটি হচ্ছে সেই নারায়ণ দাস, সেই ভগবান নারায়ণকে প্রাপ্ত হলেন। হরে কৃষ্ণ।
এতক্ষণ পূজ্যপাদ ভক্তি শ্রীনিবাস আচার্য মহারাজ তার অমূল্য বক্তব্য আমাদের সামনে রাখলেন। এখন আমি অনুরোধ করব ভক্তি গৌরব জ্যোতি মহারাজ, তিনি নারায়ণ দাসের আত্মকল্যাণার্থে কিছু কথা আমাদের সামনে শ্রবণ করাবেন। সময়ের প্রতি ধ্যান রাখবেন। হরে কৃষ্ণ। 10 মিনিট।
ॐ अज्ञानतिमिरान्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं तस्मै श्रीगुरवे नमः। नमो विष्णुपादाय गौरकृष्णप्रेमाधय श्रीमद्भक्तिसेवा भक्तिसारिति नामिने। वाञ्छाकल्पतरुभ्यश्च कृपा सिन्धुभ्येव च पतितानां पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः। সর্বাগে মধ্যে গুরু পাদ পদ্মে অনন্ত প্রণাম প্রসন্ন উপস্থিত সভাপতি বন্ধু ভক্তবৃন্দ সকলে দণ্ডবত প্রণাম। আজকে আমরা শ্রী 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 নারায়ণ দাস তার বিরহ তিথিতে আমরা উপস্থিত হয়েছি। যার এই তিথিতে উপলক্ষ করে বৈষ্ণব সেবা, বৈষ্ণব সেবা সবাই ভাগ্যে হয় না। যাই হোক, এই নারায়ণ তার যে বিরহটা, এটা হচ্ছে দুঃখজনক, একদিকে দুঃখজনক। শাস্ত্র দুঃখ বলে দুঃখ কম দুঃখ, গুরু বলে কৃষ্ণ ভক্ত দুঃখ দেয় কিনা কৃষ্ণ ভক্ত দুঃখটাই সেইটাই শ্রেষ্ঠ দুঃখ। মহাপ্রভু যেটা বলেছেন, শাস্ত্রে বলেছেন যে।